বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলা সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। শালা শালি আমার সাথে রে, ওরে শালা শালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি।